হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে Oni's kitchen এর পক্ষ থেকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে দুধ ভাপা পিঠা। এত বেশি মজাদার, ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলে যাচ্ছি ভিডিওতে। আজকে বানিয়ে নিচ্ছি দুধ ভাপা। তার জন্য চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। আমি এখানে আতপ চালের গুঁড়ি নিয়েছি 2 কাপ, স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে লবণটা দিয়ে চালের গুঁড়ির সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি। এখানে অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটা রেডি করতে হবে। অল্প করে পানি দিয়ে মিশ্রণটা রেডি করে নিয়েছি। এখন একটু দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম হবে গোলাটা। ঠিক এরকম করে নিয়েছি। মুট করলে দেখা যাচ্ছে একদম দলা পেকে যাচ্ছে, আর হাত দিয়ে ধরলেই ভেঙে যাচ্ছে। এখন এগুলোকে চেলে নিব। এই তো সবগুলো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এটা একটা সাইডে রেখে নিয়ে নিচ্ছি নারিকেল আর গুড়। গুড় আমি কুচি করে কেটে নিয়েছি। খেজুরের গুড় নিয়েছি আর নিয়ে নিচ্ছি নারিকেল কুড়ানো। এখন একসঙ্গে করে অল্প অল্প করে আমি মিশিয়ে নেব। এখন মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। পিঠাগুলো তৈরি করে নেব। আমি এরকম একটা সাইজের বাটি নিয়েছি, আপনারা চাইলে ছোট বা বড় সাইজ করে নিতে পারেন, অসুবিধা নেই। তো আমি এই সাইজেরই নিয়েছি, এই সাইজটাই আমার কাছে ভালো লেগেছে, তো এই সাইজের করেই নেব। দিয়েছি। এখন নারিকেল আর গুড় যে আমি মিশিয়ে রেখেছিলাম এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মিশ্রণটা দিয়ে দিয়েছি, এখন উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই চালের গুঁড়ির মিশ্রণের সঙ্গেও গুঁড়ি আর নারিকেল একসঙ্গে মিশিয়ে নিয়ে দিতে পারেন। খেয়াল রাখতে হবে এইখানে কিন্তু আলতোভাবে করতে হবে, চাপাচাপি করে দেওয়া যাবে না। এই তো এভাবে করেই করে নিয়েছি। হাতের কাছে যদি সুতি কাপড় না থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই নেট ব্যাগগুলো ব্যবহার করতে পারেন। ঠিক এভাবে করেই আমি বসিয়ে দেব। চুলায় আমি আগে থেকে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই স্ট্রেনারে করে আমি পিঠাগুলো তৈরি করে নেব। আপনাদের হাতের কাছে যদি কোনো ভাপা পিঠার হাঁড়ি না থাকে আপনি কিন্তু এভাবে করে সহজে করে নিতে পারেন। এখন আমি এখানে বসিয়ে দিচ্ছি। এখন এভাবে করে আমি ঢেকে দিব। দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। অনেকে বলে থাকে এখানে 1 মিনিটে পিঠা হয়ে যায়, এটা কখনোই না। 1 মিনিটে ভিতরটা সিদ্ধ হয় না। মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পিঠা একদম রেডি।
হয়ে গিয়েছে, বাকি পিঠাগুলো তৈরি করে নিব এভাবে। পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন লাগবে দুধ। আগে থেকে জাল করে ঘন করে রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। আমি 1/4 কাপ চিনি নিয়েছি। এখানে আপনার পছন্দ অনুযায়ী মিষ্টি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এটা দেওয়ার পর চুলাতে আবারও এটা জাল করে নিব বলক আসা আগ পর্যন্ত, ফুটন্ত গরম করে তারপরে আমি নিয়ে আসব। তো দুধটা বলক এসে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। জাল করে নেওয়া দুধ পিঠার উপরেই দিয়ে দিচ্ছি। গরম গরম অবস্থায় দিলে পিঠাটা অনেক বেশি সফট হবে। কোনো দুধ ভাপা পিঠা খাননি তারা ট্রাই করতে পারেন, খেতে ভীষণ মজাদার হয়। কিছু নারিকেল খেতে ভীষণ মজাদার হয় আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। দিয়ে দিচ্ছি গুড়। কি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।